পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক চিরবাস্তব অতি বাস্তব ঠিক কিনা বলে আমার জায়গায় আরেকজন বসবাস করবে আমার এক কবরে রেখে দিবে রে আরেকজন বসবাস করবে এই কবি বলেন মানুষ কই যায় রে মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তারে জন মেরে লাগিয়া মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তারে জন মেরে লাগিয়া বলবো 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 মানুষ কই যায় রে সারিয়া মসজিদের পালকি আইনা দুলা দয়ে সাজায় তারে জনম এর লাগিয়া মসজিদের পালকি আইনা দুলা দয়ে সাজায় তারে জনম এর কথা সত্য না মিথ্যা সত্য নি এই বাড়ির লাগি করলা তুমি কত মারি মামলা মোকা দামা করে খুয়াইলারে করি আজকে তুমি যাবে চলে আজকে তুমি যা সব কিছু ছাড়িয়া কি আইনা দুলা কুলা সাজায়া তারে জমো মেরে লাগিয়া মাসজিদের আইনা দুলা কুল সাজায়া তারে ছেলে মে প্রেমী তে প্রেমিতে মজিয়া। নামাজ রোজা সব খুয়লাম দুনিয়ায় ঠিক না ছেলে মেয়ে নব প্রেমে তেম নামাজ রোজা সব খুয়লাম দুনিয়া শিয়া সেই ছেলেরাই গোসল দিবে সেই ছেলে চাৰি টানা মাছিজি দেৰো আইনা দোলা দেহ সাজায়া তারে জন মেৰে লাগিয়া মাছিজি দেৰো আইনা দোলা দেহ সাজায়া তারে জন মেৰে লাগিয়া এইটো আৱাজ দিয়া বলি আল্লাহ ভবা ভবা কথা সত্য না মিথ্যা আমার ভাইরা এই জন্য দুনিয়ার জমিনে নির্দিষ্ট সময় নিয়ে আমরা এসেছি যদি করতে না পারি তাহলে আমাদেরই জীবনটা বড় বিপাক নষ্ট হয়ে যাবে হয়ে যাবে দিনের জন্য কিছুই করলাম না দুনিয়ার জন্য অনেক কিছু করেছি গাড়ি বাড়ি ধন দৌল সন্তানগুলারে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা দিয়া প্রত্যেক লাইন দড়াইয়া দিলাম কিন্তু আমি আমার কবরের লাইনটা একবার পর্যন্ত ধরতে পারলাম না প্রত্যেকটা পরদ বরদে মুহূর্তে মুহূর্তে কেউ না কেউ দুনিয়ার মায়াতে করছে সবাই মৃত্যুর সিরিয়ালে দাঁড়াল লইলো কেউ আগে কেউ পরে ঘরে একসাথে তিন চার ভাই পাঁচজন ছয়জন ভাই বোন থাকে দুনিয়ায় আসার একটা সিরিয়াল থাকে রে দুনিয়া থেকে তো এবার কোনো সিরিয়াল নাই বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যায় বড় ভাইয়ের আগে মেজো ভাই চলে যায় এইভাবে দুনিয়া থেকে আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ বিদায় নেয় আপনি চলে যান আপনার জায়গায় আর একজন আসে ঠিক কিনা টাকা পয়সা আপনি কামায় যান ভোগ আপনি করতে পারেন না আর একজন ভোগ করিয়া যায় হারাম টাকা কামাইলেন হারাম ভাবে অর্জন করলেন হারাম পথে আয় করলেন ওই টাকা পয়সা আরেকজনে আপনার ভোগ করে নিজে তো গুনার ভাগই হইলেন আর একজন সেই সম্পদ খাইয়া আপনার সৎকায় জারিয়া গুনার ভাগ গুনা পৌঁছাইতে থাকে নজরুল্লাহ